আমরা প্রতিটি উপজেলায় একটা মডেল মসজিদ পেয়েছি, ঠিক না বা ঠিক? এই নেয়ামতের শুকরিয়া কেমনে আদায় করবেন? আগের কেউ তো মডেল মসজিদ করেনি। এখন আমি বলেছি যে নামাজ যদি কায়েম হয়ে যায় বাংলাদেশে, আর কিছুই আমরা চাই না, দুর্ভিক্ষ আসবে না, মানুষ বুভুক্ষ থাকবে না, ঠিক কিনা? কারণ মসজিদ বেশি যেখানে বরকত বেশি, নামাজ বেশি যেই মাসে খাওয়া বেশি। কোন মাস? টের পান না কেন এত খাওয়া আসে? হাই হাই রে খাওয়া। এক মসজিদে দেখি চার হুজুরি মিলে খাইতেছে, কই কিও? কয় হুজুর মজাই লাগে শুধু খাইতে থাকো। দেখি যে লুঙ্গি খুলে লইছে। আমারে কয় হুজুর আপনি লুঙ্গি খোলেন না, আমি কিছু পায়জামাতে ইলিস্টিক লাগাই লইছি। আমি কি তোদের মতো বেকুব নাকি? আমি যা খাবো এটা লম্বা হয়ে যাবে। 1400 বছর আগে কোরআনের ভিতরে যা আছে সবটাই আরোগ্যতা, সবটা কি? অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যা নাজিল করেছি সবটাই আরোগ্যতা, একদিকে পড়বা আর একদিকে ভালো হয়ে যাবা। আজকে কি বার? জুমাবার। কি বার? কয়টা সূরা পড়ছেন? কয়টা সূরা পড়ছেন? সবচেয়ে বেশি সূরা পড়তেন এই দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু, সকালে দুইটা সূরা দিয়ে ফজর পড়তেন। পড়ে নেবেন এগুলো ভবিষ্যৎ থেকে। সূরা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ফজরে তিনি প্রথম রাকাতে পড়তেন সূরা সেজদা, দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা দাহার। সূরা কি? দাহার। এরপরে তিনি সূরা কাহাফ পড়তেন। তারপরে সালাতে পড়তেন তিনটি সূরা। কয়টি? জুমার সালাতে কখনো কাফ পড়তেন দুই রাকাতে। নোমান ইবনে বশিরের বর্ণনা, নোমান ইবনে বশির একজন বড় সাহাবী, ফিতনার বাবুল ফিতনার ভিতরে বহু হাদিস তিনার থেকে বর্ণিত। আবার ভূমি বন্টনের একটা হাদিসও তিনি বলেছেন বুখারীতে, যদি জীবদ্দশায় পিতামাতা বন্টন করে মেয়েও দুই ভাগ ছেলেও দুই ভাগ, আলাদা কম করতে পারবেন না যদি জীবদ্দশায় করে। আর যদি মৃত্যুর পরে হয় ছেলে দুই ভাগ মেয়ে, কথা কন না কেন? জেনে নিয়ে এগুলো আপনারা। আজকে আপনি জমি রেখে যান, ছেলে মেয়েরা কিলাকিলি করে। বহু ছেলে আছে বাপের জমি বেচে বেচে গাঁজা খায়, আছে না নাই? বাপ সুদের উপর টাকা নেয়, ছেলে সেই জমি বেচে বেচে গাঁজা খায়। আপনি আজকে ঘরে যান, সিদ্ধান্ত নেন সুদের মধ্যে এক পয়সাও থাকবো না, কারণ এই রাতে আপনি মারা গেলে আপনি মুমিন হয়ে মরতে পারবেন না। আল্লাহ বলেছেন ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও সুদের যার কাছে যা আছে ছেড়ে দাও। ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি না ছাড়ো আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তৈরি হও।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আরো জোরে বলি আমিন। পিতা মাতার জন্য এটা বড় ফরজ। আপনার সন্তানকে আপনি 5টা ছেলেকে 5টা ভিটা দেন, 5টা মেয়েকে 5টা ভিটা দেন। আপনার যখন বেশি আছে, কারো মধ্যে আপনি ভেজাল করেন না। আপনি যদি বলেন মা তোর জন্য দোয়া করলাম, তোর ভাইকে জমি দিয়ে দিলাম, আপনি জাহান্নামী হবেন। খবরদার, জমির বন্টন আপনি করেন নাই, করেছেন কে? আল্লাহ করেছেন। আপনি মেয়েকে বঞ্চিত করবেন কেন? হ্যাঁ, মেয়ে যদি যেমন আমাদের রমজান ভাইয়ের বউ হলে তার কোনো জমিরই দরকার নেই। রমজান ভাই থেকে মসজিদে নিয়ে নিবা আশরাফ, তোমার চোখে তো লাল কে?
একটু ঘুম ধরে গেছে, একটু ঘুম ধরে গেছে।
ও ঘুম ধরে গেছে তোমার? আমার আলোচনাতে ঘুম ধরলে তো মসজিদে তুমি শুয়ে থাকবে।
রান করেছি তো।
আল্লাহ কবুল করো করে।
কয়েকদিন আগে 2 লাখ টাকা দিয়েছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমার রমজান ভাই কয়েকদিন আগে 2 লাখ টাকা দিয়েছে, এত বড় উপজেলা,
2,40,000 না ভাই, 2,40,000।
হ্যাঁ, 2,42,000।
আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ। দেখেন না, আমরা প্রতিটি উপজেলায় একটা মডেল মসজিদ পেয়েছি, ঠিক না বা ঠিক? এই নেয়ামতের শুকরিয়া কেমনে আদায় করবেন? আগের কেউ তো মডেল মসজিদ করে নেই। এখন আমি বলেছি যে নামাজ যদি কায়েম হয়ে যায় বাংলাদেশে, আর কিছুই আমরা চাই না, দুর্ভিক্ষ আসবে না, মানুষ বুভুক্ষ থাকবে না, ঠিক কিনা? কারণ মসজিদ বেশি যেখানে বরকত বেশি, নামাজ বেশি যেই মাসে খাওয়া বেশি। কোন মাস টের পান না কেন এত খাওয়া আসে? হাই হাই রে খাওয়া। এক মসজিদে দেখি 4 হুজুরি মিলে খাইতেছে, কই কিও? কয় হুজুর মজাই লাগে শুধু খাইতে থাকো। দেখি যে লুঙ্গি খুলে লইছে। আমারে কয় হুজুর আপনি লুঙ্গি খোলেন না, আমি কিছু পায়জামাতে ইলিস্টিক লাগাই লইছি। আমি কি তোদের মতো বেকুব নাকি? আমি যা খাবো এটা লম্বা হয়ে যাবে। আল্লাহ আল্লাহ আলমদের মাথায় ব্রেন দিয়েছে, ঠিক না ঠিক? দেখেন না মসজিদের ইমামরা এত কম বেতনে চাকরি করে, কিন্তু চেহারা দেখলে মনে হয় আল্লাহর ফেরেশতা। কাপড় চোপড় সবসময় ধবধবা সাদা, আর অফিসে বসে বসে ঘুষ খায়, দেখলে মনে হয় জুতা দিয়ে পিটে। চেহারা সুরত ভালো না, মেজাজ খিটখিটে, ঠিক না বেটি? সালাম দিলে, সালাম দিবেন আপনি মনে হয় আপনি অপরাধ করছেন। কি মুশকিল। একজন পিয়ন বসকে সালাম দিছে, পিয়নে কয় স্যার সালাম দিছি। কয় সালাম দাস কে? সালামের চেয়ে বড় ওষুধ আর কিছুই। এয়ারপোর্টে যখন দেখবেন ওই যে বসে থাকে কিসের জন্য? কিসের জন্য? সরকার কত করবে? আহারে, মানুষের নৈতিক চরিত্র যদি ভালো না হয় কি করা যায়? ঠিক তবে ঠিক? কতভাবে চেক দেয়া যায়? আমি নামলাম লন্ডন থেকে এসে দুবাই ফ্লাইটে আসলাম, তো দুবাই থেকে অনেকগুলো গাঠি নিয়ে আসছে কয়েকজন। কয় স্যার আপনি একটু এয়ারপোর্টে কয়ে দিয়েন। তাহলে আমার কোয়া লাগবে না, তুমি বড় করে সালাম দিও, তোমার ডাকলেই তুমি লম্বা করে সালাম দিও। তো দুইজনে ডাকতেছে, এই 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 হুজুরের পিছনে যে আছেন এইদিকে আসেন, এদিকে।
তো আমি তো চলে আসতেছি গ্রিন চ্যানেল দিয়ে, ও গেছে, গিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবার সালাম দিস, শুধু সালাম লই আইছো আর কিছু আনো নাই, যা। সালাম আছে যেখানে বরকত আছে। একজন পুলিশ রাগত অবস্থায় আপনাকে ধরলো, সালাম দেন, রাগ কি হবে? কমে যাবে। স্যার আসতেছে মারার জন্য, স্যার অনেক স্যারের মেজাজ খারাপ আছে না নাই? অনেক হুজুরেরও মেজাজ খারাপ। স্যারেরাও স্কুলে পোলাপান পিটে, হুজুররাও পোলাপানগুলো যাবে কোথায়? অথচ বাংলাদেশের পোলাপানের মতো ব্রেনি পোলাপান দুনিয়ার কোথাও, এত ব্রেনি। হালকা খাওয়া খেয়ে হেফজোখানায় পড়ে এরা সারা দুনিয়া ফার্স্ট হয়ে আসে। সেকেন্ড।